আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি লেবাননের আরবি ভাষা শিক্ষা ভিডিও নিয়ে, খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আরবি ভাষা শিক্ষা ভিডিও। তো একজনের অনুরোধের একটি ভিডিও, লেবাননিক আরবি ভাষা শিক্ষা ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা যারা লেবাননের প্রবাসী আছেন এবং লেবাননের আরবি ভাষা শিখতে চান, তারা সকলেই খুব মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি অবশ্যই আপনার ভাষা শিখতে উপকার হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ যদি চায়। তো আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে ভিডিওটা কি রয়েছে, শুধু শব্দ অর্থ। তো প্রথমে হচ্ছে যে আনা, আনা অর্থ হচ্ছে আমি, ইনতা অর্থ হচ্ছে তুমি। আনা অর্থ হচ্ছে আমি, ইনতা অর্থ হচ্ছে তুমি। তারপর হচ্ছে রো, রো অর্থ হচ্ছে যাও, রো শব্দের অর্থ হচ্ছে যাও অথবা যাওয়া। তাআল, তাআল অর্থ হচ্ছে আসো অথবা আসা। তাআল অর্থ হচ্ছে আসো অথবা আসা। তাআল অর্থ হচ্ছে আসো অথবা আসা। তারপর হচ্ছে জীব, জীব অর্থ হচ্ছে দাও অথবা দাও। জীব অর্থ হচ্ছে দাও। শিল অর্থ হচ্ছে নাও। শিল শব্দের অর্থ হচ্ছে নাও। জীব অর্থ দাও, শিল অর্থ হচ্ছে নাও। কেফ অর্থ হচ্ছে কেমন। কেফ অর্থ হচ্ছে কেমন অথবা কিভাবে। কেফ অর্থ হচ্ছে কেমন অথবা কিভাবে। লেশ অর্থ হচ্ছে কেন। লেয়াশ অর্থ হচ্ছে কেন। লেয়াশ অর্থ হচ্ছে কেন। কেফ অর্থ কেমন, লেয়াশ অর্থ হচ্ছে কেন। কিদা অর্থ হচ্ছে এমন। কিদা শব্দের অর্থ হচ্ছে এমন। কিদা অর্থ হচ্ছে এমন। কিদা অর্থ হচ্ছে এমন। ফিকির অর্থ হচ্ছে চিন্তা। ফিকির অর্থ হচ্ছে চিন্তা। ফিকির অর্থ হচ্ছে চিন্তা। নফর অর্থ হচ্ছে লোক। নফর অর্থ হচ্ছে লোক। নফর অর্থ হচ্ছে লোক।
ইজি অর্থ হচ্ছে আসছে অথবা এসেছে। ইজি অর্থ হচ্ছে আসছে অথবা এসেছে। ইজি অর্থ হচ্ছে আসছে অথবা এসেছে। বাইত অর্থ হচ্ছে দূরে। বাইত অর্থ হচ্ছে দূরে। বাইত অর্থ হচ্ছে দূরে। গেরিব অর্থ হচ্ছে কাছে। গেরিব অর্থ হচ্ছে কাছে। গেরিব অর্থ হচ্ছে কাছে। মাকান অর্থ হচ্ছে জায়গা। মাকান অর্থ হচ্ছে জায়গা। মাকান শব্দের অর্থ হচ্ছে জায়গা। তাহাত অর্থ হচ্ছে নিচে। তাহাত অর্থ হচ্ছে নিচে। তাহাত অর্থ হচ্ছে নিচে। মাকান অর্থ জায়গা, তাহাত অর্থ হচ্ছে নিচে। ফোক অর্থ হচ্ছে উপরে। ফোক অর্থ হচ্ছে উপরে। ফোক অর্থ হচ্ছে উপরে। ফোক অর্থ হচ্ছে উপরে। মজুদ অর্থ হচ্ছে আছে। মজুদ অর্থ হচ্ছে আছে। মজুদ অর্থ হচ্ছে আছে। মাফি অর্থ হচ্ছে নাই। মাফি অর্থ হচ্ছে নাই। মাফি অর্থ হচ্ছে নেই। খালাস অর্থ হচ্ছে শেষ। খালাস অর্থ হচ্ছে শেষ। মাফি অর্থ হচ্ছে নাই, খালাস অর্থ হচ্ছে শেষ। তরিক অর্থ হচ্ছে রাস্তা। তরিক অর্থ হচ্ছে রাস্তা। তরিক অর্থ হচ্ছে রাস্তা। সাইয়ারা অর্থ হচ্ছে গাড়ি। সাইয়ারা অর্থ হচ্ছে গাড়ি। সাইয়ারা শব্দের অর্থ হচ্ছে গাড়ি। সিক্কিন অর্থ হচ্ছে চাকু। সিক্কিন অর্থ হচ্ছে চাকু। সিক্কিন শব্দের অর্থ হচ্ছে চাকু অথবা ছুরি। রাকিব, রাকিব অর্থ হচ্ছে রাখা অথবা রাখো। রাকিব অর্থ হচ্ছে রাখা অথবা রাখো। রাকিব অর্থ হচ্ছে রাখো। কাম অর্থ হচ্ছে কত। কাম শব্দের অর্থ হচ্ছে কত। কাম শব্দের অর্থ হচ্ছে কত। রাতিব অর্থ হচ্ছে বেতন। রাতিব শব্দের অর্থ হচ্ছে বেতন। রাতিব শব্দের অর্থ হচ্ছে বেতন। কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন। সগোল অর্থ হচ্ছে কাজ। সগোল অর্থ হচ্ছে কাজ। সবল অর্থ হচ্ছে কাজ। কালাম, কালাম অর্থ হচ্ছে কথা। কালাম অর্থ হচ্ছে কথা। কালাম শব্দ অর্থ হচ্ছে কথা। কালাম অর্থ হচ্ছে কথা। সৌবি, সৌবি অর্থ করা। সৌবি শব্দের অর্থ হচ্ছে করা, মানে তুমি কি করো, কি করছো। এস সৌবি কি করছো অথবা কি করো। সৌবি অর্থ করা। এস অর্থ হচ্ছে কি। এস অর্থ হচ্ছে কি। ময়া অর্থ হচ্ছে পানি। ময়া শব্দের অর্থ হচ্ছে পানি। এস অর্থ কি, ময়া অর্থ হচ্ছে পানি। যৌবন অর্থ হচ্ছে ঘি। যৌবন অর্থ হচ্ছে ঘি। যৌবন অর্থ হচ্ছে ঘি। তারপর হচ্ছে ইসমাহ। ইসমাহ অর্থ হচ্ছে সোনা। ইসমাহ অর্থ হচ্ছে সোনা। ইয়া ইসমাহ, ইসমাহ অর্থ হচ্ছে সোনা। গলতান অর্থ হচ্ছে ভুল। গলতান অর্থ হচ্ছে ভুল। গলতান অর্থ হচ্ছে ভুল। কোয়েস অর্থ হচ্ছে ভালো। কোয়েস অর্থ হচ্ছে ভালো। কোয়েস অর্থ হচ্ছে ভালো। মালুম অর্থ হচ্ছে জানি অথবা জানা। মালুম অর্থ হচ্ছে জানি অথবা জানা। মালুম অর্থ হচ্ছে জানি। আনা মালুম অর্থ হচ্ছে আমি জানি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এই চ্যানেলে রেগুলার ভাষা শিক্ষা ভিডিও আপলোড করা হয়। তো সকলেই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে, সবার জন্য দোয়া রইল।